আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আজকে আমি কিছু সাবস্ক্রাইবারদের ঘটনা শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি তোমাদের ঘটনাগুলোই শুধু শেয়ার করব। সো আমরা ফার্স্ট ঘটনা চলে যাচ্ছি, যে ঘটনাটা লিখেছে তার মতোই বলার চেষ্টা করছি। লিখেছেন, I am your new subscriber, আমার নাম নার্গিস, আমার ঘটনাটা একটা ভিডিওতে শেয়ার করো প্লিজ। আমি মুসলিম ফ্যামিলি থেকে বিলং করি। একদিন আমার নানি এসেছিল আর আমার একটা ছোট বোন ছিল। আমার নানি, আমার মা, আমার বোন একটা রুমে ঘুমিয়েছিল অ্যান্ড আমি এবং আমার পাপা অন্য একটা রুমে ঘুমিয়েছিলাম। আসলে ওই রুমটাতেই আমরা বেশি ইউজ করতাম না। হঠাৎ রাত 12টার সময় আমার ঘুম ভেঙে গেল। তখন আমি আমার সামনে দেখি একজন কালো কাপড় পরে দাঁড়িয়ে আছে। তখন আমি আমার পাপাকে জাগিয়ে বলি যে কেউ একজন কালো কাপড় পরে দাঁড়িয়ে আছে। তারপরের দিন বাড়ির সবাইকে জানানো হয়, কেউ তখন কোনো গুরুত্ব দেয়নি। সন্ধ্যার সময় আমি পড়তে বসেছিলাম, আমার খুব ভয় লাগছিল তখন। দেন একটা হুজুরকে ডাকা হয়, উনি ছিলেন আমার বেস্ট ফ্রেন্ডের আব্বু। তিনি আমাকে একটা তাবিজ দিয়েছিলেন, তারপর সব ঠিক হয়েছিল। কিন্তু আমার ওই রুমটাতে যেতে ভয় করত। ধন্যবাদ আপনার ঘটনাটি আমাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড আমরা চলে যাব নেক্সট ঘটনায়। লিখেছেন, দিদি প্লিজ আমার নামটা নিও, আমার নাম মানসী, আর এই গল্পটা সবার কাছে প্লিজ শেয়ার করো। এটা আমার সঙ্গে ঘটা একটি সত্য ভৌতিক ঘটনা, প্লিজ প্লিজ এটি সত্যি ঘটনা তাই করো। আচ্ছা, আমরা বেশি কথা না বলে ঘটনায় চলে যাই। লিখেছেন, আমি তখন মাসিদের বাড়িতে গেছি। মাসির বাড়ির পাশে একটা পুকুর ছিল, সেখানে সবাই চান করতে নামতো, কিন্তু এখন সেখানে আর নামে না কেউ, কারণ সেই পুকুরটি শুকিয়ে গেছে। আমি সেই দিন সেই পুকুরের একটু সামনে, একটু নয় প্রায় কয়েক হাত দূরে একটি ঘরে শুয়েছিলাম। তখনই হঠাৎ করে পুকুর থেকে জলের সাঁতার কাটার আওয়াজ পেতে লাগলাম। আমি উঠে গিয়ে সেখানে দেখতে গেলাম, কিন্তু তালা লাগানো কারণ দেখতে পাইনি। আমি গেটের ওপরে জানলাটা দিয়ে দেখতে লাগলাম। উঠে যে দৃশ্যটা দেখলাম সেটি আমার যেন আত্মা বেরিয়ে এলো। আমি দেখলাম একটা মহিলা চুল খোলা অবস্থায় সাদা পোশাকে সেই জলেতে সাঁতার কাটছে, কিন্তু আমি জানি সেখানে জল নেই, সেখানে জল এলো কোথা থেকে? আমি যখনই ঘরে ঢুকতে যাই সেই মহিলা হঠাৎ করে কোথা থেকে যেন উধাও হয়ে গেল। আর আমি ঘরে এলাম। ঘরে আসার পরে আর যখন শুয়ে আছি তখন আবার সেই জলের আওয়াজ আমি পাই। পরের দিনে মা, মাসি সবাইকে কথাটা বলার পরে কেউ বিশ্বাস করলো না। তার পরের দিনও একই ঘটনা। আমি সবাইকে ডাকলাম, তারপরে আমার মা আর মাসি আর আমার বাবা গেলাম সেটি দেখার জন্য, এবং সবাই সেই আওয়াজে শুনতে পাচ্ছিল। সেটি শুনে আমাদের যেন প্রাণ যেন বেরিয়ে যাচ্ছিল। দেখলাম যে সেই সাঁতার কাটা নয়, কিছুটা হাত দূরেই একটা হাত খাওয়া লাশকে দেখা যাচ্ছে। সেটি দেখে আমরা সঙ্গে সঙ্গে ঘরে চলে এলাম। তারপর আমাদের জানালাটা খোলা ছিল, পেছনে সেই মহিলাটা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে সেই মহিলা আর নেই। আমরা আবার শুরু করলাম এবং পরের দিন সেই বাড়িটা আগে পাল্টে নিলাম।
এই ঘটনা এখনও আমরা ভুলতে পারি না। ফার্স্ট অফ অল আমি আপনাকে একটা কথা বলতে চাচ্ছি আপু, আপনি যে ঘটনাটা লিখেছেন সেই ঘটনাটা পড়তে আমার অনেক বেশি অসুবিধা হয়েছে, কারণ আপনি কিছু কিছু লাইন বাদ দিয়ে বাদ দিয়ে বলেছেন, যেটা পড়তে আমার অনেক অসুবিধা হয়েছে অ্যান্ড বুঝতেও অনেক অসুবিধা হয়েছে। তো আমি বলবো যে আপনি যদি নেক্সট টাইম থেকে গল্প লেখেন তাহলে একটু সুন্দর করে গুছিয়ে লেখার চেষ্টা করবেন। ধন্যবাদ। সো আমরা চলে যাব পরবর্তী ঘটনায়। যে এই ঘটনাটা লিখেছে সে তার নাম উল্লেখ করেনি। সে লিখেছেন, জান্নাত আপু, আমি তোমার 29 নম্বর ভিডিওতে মামির ঘটনাটি পাঠিয়েছি, ওটা অ্যাকসেপ্ট করো প্লিজ। আর আজকে যে ঘটনাটি আমি বলতে চাচ্ছি সেটি তুমি ঘটনাটি নিও। আচ্ছা, একটা খুবই গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা যারা যারা আমাকে ইউটিউবে কমেন্ট করে ঘটনা পাঠাচ্ছ তাদের অনেকের ঘটনাগুলো আমি পরবর্তীতে কমেন্টগুলো পাচ্ছি না এবং অনেকগুলো কমেন্ট হওয়ার জন্য আমি সময়ও পাচ্ছি না ওগুলো পড়তে। সো এই জন্য তোমরা যারা যারা ঘটনা পাঠাতে চাচ্ছ তারা আমার ফেসবুকে মেসেজ করে পাঠিয়ে দিবে। আমি অলওয়েজ ফেসবুকে অ্যাক্টিভ থাকি অ্যান্ড সেখানে তোমরা যদি ঘটনাগুলো পাঠাও সেখান থেকে আমার পড়তে এবং বুঝতে আর তোমাদের ঘটনাগুলো বলতেও সুবিধা হবে। ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি ঘটনাতে। ঘটনাটি 2021 সালে। আমার খালার বাড়ি আমাদের বাড়ি থেকে একটু দূরে। আমাদের বাসার খালা মাঝে মাঝে আসতো, আবার আমার আম্মু বাসায় না থাকলে খালাকে রেখে যেত। একদিন আমার চাচি খুব অসুস্থ হয়ে গেল, তাই আম্মু আর আব্বু চাচিকে দেখতে গেল। তখন আমার দাদি গ্রামের বাড়ি গেছিল। আমার আম্মু আর আমার খালাকে বলেছিল যে সে যেন আমার সাথে এসে থাকে, তারা কালকে ফিরে আসবে। আমার মা বাবা বেরিয়ে যাওয়ার পর আমি টিভি চালিয়ে মোবাইল দেখছি, তখন নিচ থেকে শুনলাম খালামণির ডাক। আমি তখন বললাম, খালামণি তুমি এত তাড়াতাড়ি কি করে এলে? খালামণি কথাটার উত্তর না দিয়ে বলল, মহিমা পিঠা খাবা? আমি বললাম, কি পিঠা? তেলের পিঠা বানাবো, খাবে? আমি রাজি হলাম। খালামণি পিঠা বানাতে রান্নাঘরে চলে গেল। কিছুক্ষণ পর খালামণির কল এলো। আমি অবাক হয়ে ভাবলাম, রান্নাঘর থেকে আবার কল দিতে হয় নাকি? ডাক দিলেই তো পারতে। আচ্ছা যাই হোক, কলটা রিসিভ করলাম। খালামণি তখন যা বলল তা যেন আমার জীবনের সবচেয়ে ভয়ানক কথা। সে বলল যে সে নাকি জ্যামে ফেসে আছে, তার আসতে লেট হবে, শরীর অবশ হয়ে আসছে। তবে রান্নাঘরে কে তখন? সেই খালামণি রূপে বলে উঠল তেল কথাটা। এটা শুনে আমি তো জ্ঞান হারিয়ে ফেললাম, কিন্তু উঠে গিয়ে আমি পরপরই যাই দেখলাম খালামণির মতো সারা গা হাত পায়ে রক্তমাখা, ছুরি হাতে একটা অবয়, তারপর কিছু মনে নেই। জ্ঞান আসার পরে দেখলাম খালামণি, মা, বাবা সবাই দাঁড়িয়ে আছে। কাল রাতে সব ঘটনা তাদের বললাম। মা বললেন, আরে পাগল, তোর খালামণি তেলে পিঠা বানাতে পারে না, আর যদি তেলের পিঠা খায় তাহলে ওর শ্বাসকষ্ট শুরু হয়। তুই ঘুমের চোখে কি দেখেছিস না দেখেছিস, আর সারাদিন তো ভূতের কাহিনী দেখোস, এগুলোই তোর স্বপ্নে এসেছে। তো আপু, আমি আপনাকে বলবো নেক্সট টাইম থেকে একটু গুছিয়ে লেখার চেষ্টা করবেন। আপনার স্পেলিংগুলো অনেক ভুল, যেগুলো পড়তে আমার অনেক কষ্ট হয়েছে।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ আপনার ঘটনাটি আমাদের সাথে শেয়ার করার জন্য। আমরা চলে যাব পরবর্তী ঘটনায়। এই ঘটনাটি লিখেছে, আমার নাম মহিমা, আশা করি তুমি আমার এই সত্য ঘটনাটি নিবে। এই ঘটনাটি আমার মামির সাথে ঘটেছে। তখন তার নতুন বিয়ে হয়েছে। আমার নানু বাসায় একটা টিউবওয়েল আছে, সেটা বাড়ি থেকে একটু দূরে। সেদিন আমার মামি বিকেলে ঘুমিয়ে গিয়েছিল। তখন আমার নানু তাকে ডেকে বলল, আরে তাসফিয়া, তুমি কখন যাবে পানি আনতে? সন্ধ্যা নেমে এলো যে। আমার নানু বাড়ি সন্ধ্যা পর কেউ বাসা থেকে বের হয় না বলা হয়, তখন নাকি বাস আছে, ভূতেরা আনাগোনা করে। এখন তো সাজের বেলা নানু বললেন, শুন তাসফিয়া, চুল বেঁধে যেও। আমার মামির চুল খুব খুব লম্বা। মামি কথাটা পাত্তা দিল না, সে যেভাবে ছিল সেভাবেই গেল কলপাড়ে। সেখানে একটা বড় ঝাড় ও একটা তাল গাছ। আমার মামির চুল কিন্তু খোলা ছিল, শুধু একটা কাঁটা দিয়ে বাঁধা। কল চাপার সময় কাঁটাটা চুল থেকে পড়ে গেল। মামি সেটা বুঝেনি। যখন পানি নিয়ে আসছিলেন তখন কে যেন বলে উঠল, তোর চুল তো ভারী সুন্দর রে মেয়ে। আর সেটা অনেক কর্কশ কণ্ঠের ছিল। মামি তাকিয়ে দেখলেন কিছুই তো নেই। তখন তার চোখ গেল তার গাছের ওপর। সেখানে সাদা কাপড় পরিহিতা কালো কুটকুটে মাথায় চুল নেই এমন একটা অবয়ব তার দিকে তাকিয়ে হি হি করে হাসছে। মামি এক চিৎকার দিয়ে দৌড় দিলেন বাড়ির সামনে। এসে তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। তার কিছুদিন পরে একদিন মামা বাড়ি ছিলেন না, মামি একা তার রুমে শুয়ে আছে। এমন সময় তার মনে হলো কে যেন তার চুল ধরে আছে আর মাথার কাছে শ্বাস ফেলছে। তখন মামি এক লাফ দিয়ে উঠে বসলেন। দেখলেন সেই অবয়বটি তার কাছে তাকিয়ে আছে, তার দিকে তাকিয়ে হাসছে আর ফিসফিস করে বলছে, তোর চুল আর থাকবে না রে মেয়ে। আমার মামি তখন জ্ঞান হারিয়ে ফেললেন। 2 বছর পর সেই পেতনির কথা সত্যি হয়, মামির সব চুল ঝরে পড়ে গিয়েছিল। এরপর মামা বিদেশি চিকিৎসার মাধ্যমে মামির হালকা হালকা একগুচ্ছ চুল গজাতে পেরেছিল। মামি নাকি চিকিৎসার সময় সেই পেতনিটাকে স্বপ্ন দেখেছিল। এই পেতনিটার মাথা ভর্তি চুল ছিল। আপনার ঘটনাটির জন্য আপনাকে ধন্যবাদ। যাব নেক্সট ঘটনা, যে ঘটনাটি লিখেছে মেহজাবিন খান তাইবা। লিখেছেন, আমার এক আত্মীয়র সাথে এই ঘটনাটি ঘটে। তিনি ক্লাস 6-এ পড়তেন। তখন ঈদের ছুটির জন্য ছুটি দিয়েছিল। তিনি ছুটির ঘোষণা যেদিন দেওয়া হয় তখন স্কুলে যায়নি। তাই ঈদের ছুটির পড়া নেওয়ার জন্য তিনি তার এক বান্ধবীর সাথে অন্য আরেক বান্ধবীর বাসায় গিয়েছিল। রাত 9টা বেজে গেছে। আমরা জানি 9টা বলতে গ্রামে অনেক রাত। তাদের বাসা থেকে তার বান্ধবীর বাসা অনেক দূরে। তারা ভালো মতোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ তাদের সামনে এক প্রতিবেশী এসে বলল, মা চলো আমগো বাসায় চলো, তুমি না মিষ্টি খাইতে ভালোবাসো, চলো।
মেয়েটি বলল, চাচি অন্যদিন যামুনি, আজকে দেরি হইতেছে। ওই মহিলা প্রায় তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা কোনো রকমে হাতটা ছাড়িয়ে বলল, চাচি যামুনি অন্যদিন। এই বলে তারা হাঁটা শুরু করলো, কিন্তু তারা খেয়াল করেনি ওই মহিলার চোখ লাল। তারপর বান্ধবীর বাড়ি থেকে পড়া নিয়ে বাড়ি ফিরল। তাকে দেখে তার মা জিজ্ঞেস করলো, এত দেরি হওয়ার কারণ কি? সে বলল, অমুক চাচি আমারে তার বাসায় যাইতে বলছিল, তাই তো। এই শুনে তার মা তাকে ফু দিয়ে বলল, তুই ভুলে গেছিস তোর ওই চাচি 2 মাস আগে মারা গেছে? এর পরপরই ওনার জ্বর আসে। আসলে ওটা জিন ছিল যে মৃত মহিলার রূপ ধারণ করে তার সামনে এসেছিল এবং এটি সম্পূর্ণ সত্য ঘটনা। সো আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে গুছিয়ে লিখেছেন। তো আজকের ঘটনাগুলো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।